কোঁয়াশের আড়ালে গাঁজার চাষ, খবর মিলতেই কোঁয়াশ চাষের জমিতে হানা দিতেই চক্ষু চড়ক গাছ পুলিশের। ধূপগুড়ি ব্লকের ঝাড়ালতা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের পূর্ব ডাউকিমারি এলাকার ঘটনা এটি। প্রায় 20 একর জমিতে কোয়াশ গাছ, আর সেই কোয়াশ ক্ষেতের জানলার নিচে জমির আলে চাষ হচ্ছে গাঁজা। গোপন সূত্রে খবর পেয়ে ধূপগুড়ি থানার আইসি এবং ডাউকিমারি ফাঁড়ির ওসির নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী হানা দিল এলাকায়। প্রায় 400 গাঁজা গাছ কেটে পুড়িয়ে দেওয়া হলো পুলিশের তরফে। সম্প্রতি ধূপগুড়ি ব্লকের গধেয়ারকুটি গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রায় কয়েকশো গাঁজা গাছ পুড়িয়ে নষ্ট করা হয়। পাশাপাশি ধূপগুড়ি স্টেশন মোড় এলাকায় গাঁজা পাচারের চেষ্টায় অভিযোগ চারজনকে পুলিশ হাতে নাতে ধরে গাঁজা সমেত। এরপর এই ঘটনায় বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার হয়। এদিনের উদ্ধার হওয়া গাঁজা গাছগুলো প্রায় অধিকাংশই পরিণত। তবে কুয়াশের মাঝে অবৈধভাবে এই লক্ষ টাকার গাঁজা চাষ সত্যি এলাকায় উদ্বেগ সৃষ্টি করেছে। স্থানীয় বাসিন্দা বলেন, পুলিশের এই ভূমিকা খুব ভালো লাগলো। এই নেশার জিনিসে সমাজ অবক্ষয়ের পথে যাচ্ছে। তবে কোয়াশ বা বিভিন্ন ফলের চাষের আড়ালেই এই চাষ হচ্ছে বিভিন্ন এলাকায়। পুলিশের সূত্রে জানানো হয়েছে, এই ধরনের অভিযান আগামী দিনেও আরও চলবে।
উল্টে দাও, উল্টে দাও, মালটা উল্টে দাও। হ্যাঁ।
আমার বাড়ি মধ্যে কুমারী।
কি করছে আজকে পুলিশ?
পুলিশ যে গাঁজা গাছ কাটতেছে।
এখানে কি চাষ হয় গাঁজার?
চাষ নাই, জানলার নিচে কাটছে।
এলাকায় কতগুলো জানলার নিচে মালিককে?
মালিকটা বলতে পারবো না, এই যে জানলার এরাই তো।
এই করে কিসে?
চাচ্ছি এটা বন্ধ হোক, যত তাড়াতাড়ি পারো ইয়ে করা যায়। বন্ধ হলে ভালোই হয়। খুব ভালো অভিযান করছে, কাটতেছে, খুব ভালো ভালো লাগছে।
কতটা এরিয়াতে গাঁজা আছে এলাকায়?
এলাকায় এইখানে এটুকুই ছিল, আমাদের এখানে এদিকে না।
এটা কি চাষ করা?
চাষ কি দু চারটা আলের মধ্যে কাটে, এমনি তো কুয়াশের চাষ এখানে। এই দু চারটা করে গেলে তো অনেকই আছে জমি, তো 150 বিঘা জমি কুয়াশ জানলা হয়, ও নিচে কাটছে।
আপনার নাম?
আমার নাম মিঠু দাস।
কোন এলাকা এটা?
পূর্বটা
তাদের একেবারে জমিতে বেহুশটা তো দেখা হবে, একজন বেহুশ হও।
নিউ রাধা অপটিক্যাল মোবাইল কাউন্টারে চলছে বিশাল ধামাকা অফার। যে কোনো নতুন স্মার্টফোনে রয়েছে এক্সচেঞ্জ অফার। পুরনো মোবাইল ফোনের পরিবর্তে আপনি পাচ্ছেন নতুন স্মার্টফোন। অনলাইন থেকে অনেকটাই দাম কম আমাদের এখানে। এছাড়াও প্রতিটি কেনাকাটায় রয়েছে আকর্ষণীয় ফ্রি গিফট। আমাদের এখানে পাচ্ছেন Samsung, Motorola, Realme, iPhone, OnePlus, Poco ও বিভিন্ন কোম্পানির স্মার্টফোন। এছাড়াও 0% ইন্টারেস্টে ফাইন্যান্স, 0% ডাউন পেমেন্টের ব্যবস্থা রয়েছে। মোবাইল ফোনের যে কোনো সরঞ্জাম। চলছে লোন মেলা। নিউ রাধা অপটিক্যাল, RN road, Kali মন্দিরের নিকট, কোচবিহার। বিশদে জানতে ফোন করুন 9593936029 এই নম্বর।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব workshop. Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।